জন্মদিবস পালন করলে সেরে হয় মৃত দিবস পালন করলে সেরে হয় ছাব্বিশে মার্চ পালন করলে সেরে হয় ষোলো ডিসেম্বর পালন করলে সেরে হয় একুশে ফেব্রুয়ারি পালন করলে সেরে হয় কোনো দিবস পালন করলে সেরে হয় পহিলা বৈশাখ পালন করলে সেরে হয় ওরে বাঙালি অজ্ঞ জাতি পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে বুদ্ধিও দেন দেয়নি শোনন মোহাম্মদ সাল্লি সাল্লাম মক্কা থেকে মদিনে আসলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে তিনি বলেন এই তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দুই দিন দিচ্ছি আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দুই দিন দিচ্ছি আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল ফিতর মনে থাকবে না আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আছা আর একদিন হলো ঈদুল ফিতর খাওয়া বেশি খান দৌড়াদৌড়ি করেন ফুর্তি করেন তাসভি তাহালি করেন হা হালাল যত কাজ আছে সবকিছু করেন আজকে করেন আনন্দমর্দিন নবীজদি বলতেন এই মদিনার ছেলেরা শোনো তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন এই মদিনার ছেলেরা শোনো তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন দুইয়ে দুলে হয়ে চার তাহলে এবার বাঙালি পেতো ষোলোই ডিসেম্বর এক পাঁচ ছাব্বিশে মার্চ এক ছয় একুশে ফেব্রুয়ারি এক বাপের জন্ম দিবস এক আট মায়ের জন্ম দিবস এক নয় পহিলা বৈশাখ এক দশ এইভাবে করতে করতে সারা বছর চলে যেত পড়া লাগতো না দিন যখন ছুটিতে চলে যেত তখন আর পড়া লাগতো না যাতে কত বড় অজ্ঞ আশ্চর্য আল্লাহ নবী বলেছেন এর ফলে বৃদ্ধা উঠে যাবে বা এক সরল জাহাল মূর্খতা বেড়ে যাবে এই ছেলে তোমাকে বলছি এই ছেলে তোমাকে বলছি তুমি খুব সতেজ প্রেণের ছেলে মাস্টার ডিগ্রি পাস করে গ্রামের বাড়িতে গেছো তোমাদের গ্রামে একটা হিন্দু সরস্বতী ভগবতী কালী দুর্গা তৈরি করে ওখানে রেখেছে জিলাপি আর একটা কলা এবার তুমি হাস ছর বলছো এত বোকা মানুষ গো আচ্ছা এই সরস্বতী বক কালী দুর্গা কি কলা খেতে পারে হিন্দুরা কত বোকা কি ব্যাপার এখানে কলা জিলাপি রেখেছে এই ছেলে তোমাকে বলছি তুমি সাবধান থেকে তুমি যে এখন স্কুলে এসে বলছো এই ছেলেরা এই মেয়েরা আগামীকাল তোমরা ফুল নিয়ে আসবা পায়ের জুতা খুলে দিয়ে বরকতের কবরে ফুল চড়াতে হবে তোমার মাস্টার ডিগ্রিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ যদি পায়ের খুলে দিয়ে এই বরকতের কবরে ফুল চড়ায় তাহলে বরকতের এক পয়সা লাভ হবে নাকি যদি না হয় তুমি এ কাজ করলে কেন তাহলে ওর সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময়ের নয় কি তুমি মুসলিম তুমি মুসলিম তুমি চিররণবীর তুমি মরণকে করোনা ভয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বৃদ্ধ মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে